আমাদের মধ্যে অনেকেরই মনে ইচ্ছা জাগে যে পুজোর আগে রোগা হব, তার জন্য কিন্তু নুন ছাড়া সেদ্ধ খাবার খেতে হবে না। এই পাঁচটি খাবার বাদ দিলেই কিন্তু তোমরা রোগা হতে পারবে। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। পুজো তো সামনে, পুজোর আগে অনেকেরই কিন্তু আমাদের হিড়িক পড়ে যায় ওজন কমানো। আর ওজন কমানোর এখন সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগলের উপর নির্ভর। আর অনেকে আবার সমাজ মাধ্যমের যেসব ভিডিও সেগুলো দেখে কিন্তু ক্রাশ ডায়েটের উপর নির্ভর করে রোগা হওয়ার চেষ্টা করে, যার ফল কিন্তু হিতে বিপরীত হয়। কারণ সবার শরীর কিন্তু সমান নয়। সমাজ মাধ্যমের ভিডিওতে বলে দেওয়া পন্থা সবার ক্ষেত্রে কাজ নাও করতে পারে। এখানে পুষ্টিবিদরা বলছেন এই রোগা হওয়ার সময় কিন্তু খাওয়া দাওয়া খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কখন খাচ্ছ, কী খাচ্ছ, কতটা খাচ্ছ, সেসবের উপরই কিন্তু নির্ভর করে তোমাদের এই রোগা হওয়া। আর এই রোগা হওয়ার সময় পুষ্টিবিদরা বলছেন এই কয়েকটি সাদা খাবার কিন্তু তোমাদের ডায়েট থেকে বাদ দিতে হবে। এই সব সাদা খাবার কিন্তু আমাদের সকলের জন্যই স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। কি কি এই খাবারগুলি চলো জেনে নিই। যদি ওজন ঝরাতেই হয় তাহলে প্রথমেই যার কথা বলবো সেটা হলো তোমাদের ডায়েট থেকে বাদ দিতে হবে সাদা চিনি। তোমরা জিমে গিয়ে যতই পরিশ্রম করো না কেন, চিনি বা চিনিযুক্ত খাবার, কেক, মাফিন বা সফট ড্রিঙ্ক যেগুলো পাওয়া যায় সেগুলো যদি বন্ধ না করো তাহলে কিন্তু সব পরিশ্রমই বিফলে যাবে। আর এগুলো এই চিনি বা চিনিযুক্ত খাবার যে শুধু ওজন বাড়ায় তাই নয়, আমাদের হরমোনের ভারসাম্য নষ্ট করে দেয়। তাই চিনি যদি খেতেই হয় তোমরা মধু বা গুড় খেতে পারো। এরপর যার কথা বলবো সেটা হলো সাদা ভাত। সাদা ভাত কী করে, রক্তে শর্করার মাত্রা অনেকটাই বাড়িয়ে দেয়, যার ফলে আমাদের ওজন তো বাড়েই, রক্তে শর্করার মাত্রাও কিন্তু বেড়ে যায়। আর ওজন ঝরানোর জন্য কিন্তু এই ভাত মেপে খাওয়া খুবই প্রয়োজন, তা কিন্তু অনেক সময় হয় না, মেপে খাওয়া হয় না, বেশি খাওয়া হয়ে যায়। তাই ভাত যদি খেতেই হয় সেক্ষেত্রে তোমরা ব্রাউন রাইস খেতে পারো।
সকালের জলখাবারে অনেকের বাড়িতেই পাউরুটি খাওয়ার চল, কিন্তু রোগা হতে চাইলে প্রথমেই সাদা পাউরুটি খাওয়া বন্ধ করতে হবে। ময়দায় ফাইবার, ভিটামিন, খনিজ পদার্থের পরিমাণ বেশি, কিন্তু যখনই বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে তা পাউরুটিতে পরিণত হয়, এই সব স্বাস্থ্যগুণ নষ্ট হয়ে যায়। তাই ওজন কমাতে চাইলে সাদা পাউরুটি এড়িয়ে চলতে হবে।
ফুল ফ্যাট ডেয়ারি চিজ কিন্তু এই রোগা হওয়ার সময় তোমাদের ডায়েটে একদমই রাখা যাবে না। অনেকেই বলে থাকে অল্প খেলে কিছু হবে না, কিন্তু এই চিজে ক্যালোরির মাত্রা অনেকটাই বেশি থাকে, যা ওজন ঝরানোর জন্য কিন্তু খুবই কাজ করে। সেক্ষেত্রে কিন্তু এই রোগা হওয়ার সময় তোমাদের ডায়েট থেকে অবশ্যই চিজকে বাদ দিতে হবে।
এছাড়া সবশেষে বলবো, এই রোগা হওয়ার সময় কিন্তু ডায়েটে তোমরা ময়দার তৈরি কোনো খাবার রাখবে না। ময়দার তৈরি তা রুটি, পরোটা, লুচি যাই হোক না কেন, এই সময় কিন্তু সেগুলো চলবে না। আর এই সময় তোমরা জোয়ার, বাজরা বা গমের তৈরি আটা খেতে পারো। আর ময়দার তৈরি কোনো খাবার যেমন পাস্তা, বার্গার, স্যান্ডউইচ বা চাউমিন, এগুলোর সাথে কিন্তু তোমাদের আড়ি করে দিতে হবে, তাহলেই কিন্তু তোমরা ফল পাবে। তাহলে যদি আজকে আমার ভিডিওটা তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।